Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু মজাদার recipe নিয়ে চলে এসেছি, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সবসময় আমার পাশে রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন। এবার recipe টি শুরু করছি। আজকে এখানে আমি নিয়ে নিয়েছি কত রকমের সবজি, এক ঝুড়ি সবজি। এখানে নিয়েছি দুটো বেগুন, একটি পেঁপে, দুটো গাজর, কিছু বিনস ও ফুলকপি। এই এত সবজি দিয়েই একটি recipe শেয়ার করব। পুরো ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে, কেউ স্কিপ করবেন না। এই সবজিগুলোকে প্রথমে আমি ধুয়ে রেডি করে নেব। সব সবজিগুলোকে এখানে আমি রেডি করে নিলাম। আলুগুলোকে এইভাবে আমি একটুখানি বড় বড় করে করে নিয়েছি। ফুলকপিগুলোকে ঠিক এইরকমভাবে নিয়েছি। আর বেগুন নিয়েছিলাম, বেগুনগুলোকেও ঠিক এইভাবে নিয়েছি। আর বিনস, গাজর, পেঁপে। এই recipe টি কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে। মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি লঙ্কা, একটুখানি জিরে, কয়েকটি বাদাম ও আদা। আর নিয়ে নিয়েছি এখানে টমেটো। টমেটো অবশ্যই আমি মশলার সঙ্গে পেস্ট করে নেব। একটি মিক্সিং জার নিয়েছি, এখানে আমি সব কিছু দিয়ে নিচ্ছি। দিয়ে একটি সুন্দর পেস্ট বানিয়ে নেব। এর সঙ্গে দিয়ে নেব টমেটো। মশলাগুলো খুব সুন্দরভাবে এইভাবে পেস্ট হয়ে গেছে। এখানে দিয়ে নেব একটুখানি হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো আমি এই মশলার সঙ্গে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এই মশলাটিকে আমি রেডি করে নিচ্ছি। নিরামিষ recipe কিন্তু দুর্দান্ত স্বাদের। কড়াইতে একটুখানি তেল দিয়ে নিয়েছি। দিয়ে নিচ্ছি প্রথমে এই বেগুনগুলো। বেগুনগুলোকে এইভাবে নেড়ে আমি ভেজে নিচ্ছি। সামান্য একটুখানি নুন ও হলুদ দিয়ে আমি এই বেগুনগুলোকে ভেজে নেব।
বেগুনগুলোকে ঠিক এইরকমভাবেই ভেজে নিলাম। বেগুনগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে একটুখানি তেল দিয়ে বিনসগুলোকে ছেড়ে দিলাম। বিনসগুলোকে এইভাবে নেড়ে একটুখানি ঢাকা দিয়েই ভেজে নেব। ঢাকা খুলে আর একটুখানি নেড়ে ভেজে নিচ্ছি। বিনসগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এই বিনসগুলোকে তুলে নেব। এবার এখানে আমি একসঙ্গে আলু, পেঁপে ও গাজরগুলোকে ভেজে নিচ্ছি। একটুখানি নুন দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়োগুলো ভালোভাবে মিশিয়ে আলু, গাজর ও পেঁপে একসঙ্গে বেশ ভালো করে ভেজে নেব। আমি এগুলোকে একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এক্ষুনি আমি ঢাকা খুলে নিলাম। এবার একটুখানি নেড়ে নিচ্ছি। আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। ঢাকা দিয়ে যে কোনো সবজি ভেজে নিলে সবজি বেশ সফট হয়। বেশ ভালোভাবে এগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার আলু, গাজর, পেঁপেগুলোকে আমি তুলে নিচ্ছি। এখানে এই তেলে আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। এখানে একটুখানি নুন, একটুখানি হলুদ গুঁড়ো। এবার নেড়ে ফুলকপিগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে আমি তুলে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি বড়ি। কড়াইতে একটুখানি তেল দিয়ে নিয়েছি। এবার এই কুমড়ো বড়িগুলো এখানে ভেজে নেব। বড়িগুলোকে এইরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে এইভাবে লাল করে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব বড়িগুলোকে। কড়াইতে একটুখানি তেল গরম করে নিয়ে দুটো কাঁচা লঙ্কা, তেজপাতা আর ফোড়ন দিয়ে নেব কালো জিরে।
ফোড়নগুলোকে এইভাবে নেড়ে নিচ্ছি কয়েক সেকেন্ড। ফোড়ন কয়েক সেকেন্ড নেড়ে নিয়েই এখানে রেডি করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলা এইভাবে নেড়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোকে বেশ ভালোভাবে এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকেই ভেজে রাখা সবজিগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। বেশ ভালোভাবে সব মিশিয়ে এইভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে একটু মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটুখানি জল অ্যাড করছি। জল মিশিয়ে নেড়ে নিচ্ছি। এইবার এখানে আমি জল অ্যাড করছি। জল মিশিয়ে এইভাবে নেড়ে নিচ্ছি। আমি জল দিয়ে একটুখানি ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকা খুলে আমি নেড়ে নিচ্ছি। সব সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে নেব বেগুন ও বড়িগুলোকে। বেগুন ও বড়ি দিয়ে নেড়ে নিচ্ছি। এখানে আমি এখন জল অ্যাড করছি। জল মিশিয়ে আমি 2 মিনিট ফুটিয়ে নেব। আর একটুখানি জল দিয়ে নিলাম ঠিক এই রকমভাবে। এবার আমি 2 মিনিট ফুটতে দেব। আমি ঢাকা খুলে নিলাম। এবার একটুখানি এইভাবে নেড়ে নিচ্ছি। এবার এখানে স্বাদ মতো একটুখানি নুন দিয়ে নিচ্ছি। নুন মিশিয়ে ভালোভাবে নেড়ে নেব।
এবার এখানে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নিচ্ছি। এবার এই মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। গুঁড়ো গরম মশলা মিশিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। এবার নামিয়ে নেব। আমার নিরামিষ এই সবজি recipe টি রেডি টু সার্ভ। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এইভাবে রান্না করলে। এমন সবজি রুটি বা গরম ভাত যে কোনো কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে। এই recipe টি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।